আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগের শেষের দিকে জানতে পারবেন আমি ইন্ডিয়া কিভাবে গিয়েছি, কত টাকা খরচ হয়েছে, অনেকের প্রশ্ন কোন ডাক্তারের কাছে গিয়েছি, কোন হসপিটালে গিয়েছি। তা আমি ইন্ডিয়া থেকে আসার পরে আসলে 2-3 দিন আসলে খুব বেশি যে ঘরের কাজ করেছি তা না, রেস্ট নিয়েছি। আসলে কোথাও ঘুরতে গেলে বা কোথাও জার্নিতে গেলে শরীরের উপর অনেক দখল যায়, যারা আমরা ঘুরি তারাই বুঝি। হাঁটা চলা থেকে শুরু করে অনেক কিছুই মানে জার্নি টার্নি মিলিয়ে, তো যার কারণে একটু শরীরটা আবার আমাদের ঠান্ডা লেগেছিলো, আমার হাজব্যান্ড এবং আমার দুজনেরই আসার সময় আর কি। তো ওই রকম জটিলভাবে না আর কি, মোটামুটি সেরে ওঠার অবস্থায় আছি আর কি। তো এই তো এইভাবে। তো এইবারে আসলে কোরবানির গরুর গোশত খাওয়াই হয়নি, যেহেতু ঈদের পরের দিনে চলে গিয়েছিলাম, শুধু ঈদের দিন একটু যা খাওয়া হয়েছে। যদি আমার হাজব্যান্ডের একটু কোলেস্ট্রল একটু বেশি আছে, এই জন্য রেড মিট খেতে নিষেধ করেছেন, মানে কম খেতে বলেছেন এটা আর কি। তো এখন আমি একটু ভট রান্না করছি আজকে, এটা গতকালকে একটু ঠিকঠাক করে রেখেছি মদিনা সহ আমি দুজনে মিলে আর কি। তো আজকে একটু ভেজে নিচ্ছি। আমি প্রথমে একটু প্রেশার কুকারে ভালো করে নরম করে নিয়েছি সব মশলাপাতি দিয়ে, এরপরে একটু ভাগার টাইপের পেঁয়াজ টেয়াজ দিয়েছি। এদিক দিয়ে একটু গরু গোশত রান্না করছি। এখানে সব মশলা দিয়েছি, আদা রসুন আর হলুদ মরিচ, লবণ, জিরা ধনিয়া পাউডার, আর হচ্ছে লবণ তো আছে। আর এখানে গরম মশলাগুলি আস্ত দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচ, আর হচ্ছে একটা কালো বড় যে এলাচগুলি সেগুলি একটা দিয়েছি। সবগুলো একটু মশলা ভালো করে মেখে আজকে একটু হাত দিয়ে মানে মাখা করে আর কি গরু গোস্তটা বসিয়ে দিব। তো এখানে আমি গোস্তটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, একটু বড় করে পিস করে রেখেছি। এবারে গরু গোস্ত আমাদের একদম বড় বড় পিস এসেছে, কারণ যৌথভাবে আমরা এবারে প্রথম দিয়েছি না, এর মাঝখানে গত 2 বছর আগেও একবার দিয়েছিলাম, তো তখনও গোস্ত ছোটো ছোটো কুটে এনেছিল, এবারে একদম বড় বড় হয়, এবারে একটু বিশৃঙ্খল হয়েছে। তো যাই হোক, যে অবস্থায় যখন যায় সেটা আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়, আল্লাহ ওটার ভিতরে কোনো না কোনো কল্যাণ রেখেছেন এটা আর কি। তো এখানে আমি সরিষার তেল আর সয়াবিন তেল একটু দিয়ে দিয়েছি, যেহেতু একবারে সব কিছু দিয়ে বসাবো এর জন্য। তো ভালো করে মেখে একটু গোস্তগুলি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। আর এদিক দিয়ে একটু ইয়েটাও দেখব, পানিও একটু হাত দিয়ে পানি মানে হাতে যে মশলাগুলি লেগেছে এটা একটু ধুয়ে দিয়েছি, এটাতে নাকি বরকত এবং স্বাদ হয় আর কি, নিজের হাত ধুয়ে পানি দেওয়াতে, মুরব্বীরা বলতেন এটা আর কি। তো যাই হোক, এই বটের যে ঝোলটা সেটা একদম শুকিয়ে তারপরে একদম মাখা মাখা করে তারপর ভাজা ভাজা করে আমি ইয়ে করবো। এটুকুই এবারের বট ছিল আমার, তো রান্না করে ফেলতেছি। তো এদিক দিয়ে একটু ওইদিকে টুকটাক কাজ করে এসেছি, এসে এখন গোস্তটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা আর ধুইনি, যে বটটা যে কষিয়েছিলাম সেটার ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে তেল টেল সব একসাথে দিয়ে দিয়েছি, আর ধোয়ার প্রয়োজন মনে করছি না এটা আর কি। আর ঢাকনাটা একবারে লাগিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ভিতরে হয়ে যাবে। এদিক দিয়ে একটু শুটকি মাছ দিয়ে লতি রান্না করছি। তো সব মিলিয়ে একটু মজা করে আজকে খাওয়া হবে। গত দুই দিন সিম্পল সিম্পল খাওয়া হয়েছে, বেশি কিছু করিনি। শরীরও ভালো লাগতেছে না, আর বেশি কিছু করতে ইচ্ছে করছে না। গতকালকে লতিগুলি এনেছিল আমার হাজব্যান্ড, তো ভাবলাম যে একটু মজা করে শুটকি দিয়ে, বাড়ির মাছ দিয়ে, বাড়ির মাছ বলতে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড, উনি গ্রামের মাছ দিয়েছেন কিছু, সেগুলি একটা দিয়ে দিয়েছি। আর একটু কিউব করা টমেটো ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। আর কিছু কয়েক পিস কাঁঠালের বিচি ছিল, তো সেগুলি একটু কুটে দিয়েছি। সব মিলিয়ে একটু মানে ওই যে রসা টাইপের একটু মাখা মাখা ইয়ে করবো আর কি, চটচটি লতির। এটা একটু পানি দিয়ে ভালো করে, আমি গরম পানি দিয়েছি, ভালো করে একদম শুকিয়ে আসলে চুলাটা অফ করে দিব। তো অনেকক্ষণ আমি কষিয়েছি, আরও একটু পানি দিয়েছি যাতে করে গলায় না ধরে। আবার একটু লেবু চিপেও দিয়েছি। তো সব মানে ফর্মুলা শেষ করে এখন ধনিয়া পাতা দিয়ে আর একটু 2 মিনিট রান্না করে নামিয়ে নিব। তো এই ছিল আমার আজকের রান্না। অনেক বেশি কিছু না, জাস্ট গরু গোস্ত আর বট আর এই তো লতি। তো গরু গোস্ত ছেলেরা খাবে, বট ওরা খেতে চায় না, তো এই জন্য বটটা আমাদের জন্য একটু একটু খাবো, দুই একদিন রেখে রেখে আর কি। আর শুটকিতে একটু বাগার দিয়ে দিচ্ছি, একটু এক্সট্রা একটা ঘ্রাণ আসে। আমার কাছে বাগারের এই ফ্লেভারটা ভালোই লাগে। তো এই তো খুব মজার একটি লোভনীয় লতি চটচটি হয়েছে। তো লোভ সামলাতে পারছি না, এর ভিতরে নামাজ কালমা পড়ে এখন খেতে চলে এসেছি। নিজের জন্য প্লেট সাজিয়ে নিয়েছি, অনেকগুলো ভাতও নিয়েছি। খুব মজা মনে হচ্ছে লাগবে বট আর ইয়ে দিয়ে, লতি দিয়ে, তো এর জন্য ভাত খেয়ে নিচ্ছি।
তো এখন আপনাদের সাথে আমি একটু কয়েকটি কথা শেয়ার করব, কারণ আমি ইন্ডিয়া থেকে আসার পর থেকে অনেকেই প্রশ্ন করতেছেন যে কিভাবে গিয়েছেন, কত টাকা খরচ হয়েছে, তারপর কোথায় দেখিয়েছেন ডাক্তার, কোন ডাক্তার দেখিয়েছি বা কিভাবে গিয়েছি, কত টাকা খরচ হয়েছে, কিভাবে কিভাবে আমরা গিয়েছি, অনেকেই জানতে চেয়েছেন। আজকে ভাবলাম আমি যতটুকু আমার ধারণায় আছে বা মনে আসবে একটু আপনাদের সাথে আমার এই জার্নিটা শেয়ার করব। তো আমি যেভাবে গিয়েছি সেটাই শেয়ার করবো, এর বেশি কিছু ভালো মন্দ আসলে আমি বলতে পারবো না, তো সেটাই শেয়ার করছি। আশা করি আপনাদের একজনের হলেও উপকারে আসবে, এই কথা চিন্তা করে আমি আসলে আমার এই এবারে সফরের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে গিয়েছি। ভিডিওটি অনেক লং হয়ে যাবে কিনা আসলে জানি না, তো আমি যতটুকু ধারণা আমার ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো আসলে চেন্নাই যাওয়ার দুইটা প্রসেস, একটা হচ্ছে কলকাতা হয়ে আপনি রেলে অথবা বাসে অথবা প্লেনে যেতে পারেন সাশ্রয়ী খরচে আর কি। কষ্ট একটু বেশি হয়, ট্রেনে বাসে গেলে সময় বেশি লাগে, আর প্লেনে গেলে তো অল্প সময়ে চলে যাওয়া যায়। আর সরাসরি ঢাকা থেকে চেন্নাইয়ের ফ্লাইট আছে, ওইভাবেও যাওয়া যায়। তো সেভাবে গেলে একটু সময় নিয়ে যদি টিকিট কাটেন, টিকিটটা অনেক সাশ্রয় পাবেন। আর টিকিটটা যদি শর্ট টাইমে কিনেন সাশ্রয় কম হয়। তারপরে আসলে ওইটা আপ ডাউন করে আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কোন প্লেনে যাচ্ছেন সেটার উপরে নির্ভর করবে। তো মেন কথা হচ্ছে ডাইরেক্ট চেন্নাই যাওয়া যায়। আর যদি আপনার ভেলোরে বা ব্যাঙ্গালোরে যেতে চান তো এয়ারপোর্ট থেকে ওইভাবে গাড়ি নিয়ে যেতে হয় আর কি। তো আমরা গিয়েছিলাম চেন্নাইতে অ্যাপোলো হসপিটালে, আর ভেলোরে গেলে সিএমসি হসপিটালে, সেখানেও এয়ারপোর্ট থেকে মনে হয় 2-2.5 ঘন্টার গাড়ির পথ, সেখানে সেভাবেও যাওয়া যায়। সিএমসি হসপিটালে একটু লং টাইম নেয়, কিন্তু খরচ কম, মানে সময় বেশি লাগে আর কি। আর অ্যাপোলো হসপিটালে সময় একটু কম লাগে, খরচ একটুখানি হয়তো বেশি হতে পারে। যেহেতু আমি অ্যাপোলোতে গিয়েছিলাম, অ্যাপোলোটাই বলবো আর কি। তো তারপরে আমি দুইটাই ধারণা দিয়ে দিয়েছি। আর অসুস্থতা কার কীরকম সে অনুযায়ী আসলে যেতে হয়। তো আমরা আসলে একটু আমাদের বডি চেক আপের, ফুল বডি চেক আপের জন্যই গিয়েছি। তো অ্যাপোলোতেই গিয়েছি, সময় যেন কম লাগে সেজন্য ঝটপট হয়ে যায় এটা আর কি। তো আমরা অ্যাপোলোটাই চয়েস করেছি। আর আমাদের এক মাস আগে ভিসা হয়েছিল, এক মাস আগে ভিসা হয়েছিল, তো এক মাস পরে আমরা টিকিটটা করেছি। আর ভিসার প্রসেস তো আপনারা সবাই জানেন, ভিসার যে ডকুমেন্টগুলো লাগে সেগুলো নিয়ে 800 টাকা জমা দিয়ে তারপরে হচ্ছে এমবাসিতে জমা দিয়ে দিলে ওনারা সময় নিয়ে হয়তো কারো 15 দিন, কারো 25-26 দিন, আবার কারো এক সপ্তাহের ভিতরে হয়ে যায়। তো আমাদের এবারে এক সপ্তাহের ভিতরে হয়েছে। আপনারা চাইলে অনেক সময় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিলে ভালো, তাড়াতাড়ি দিয়ে দেয়। আমার হাজব্যান্ডের এবারে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, যার কারণে আমার মনে হয়েছে আর কি তাড়াতাড়ি দিয়েছে এক সপ্তাহের ভিতরে। তো আমার হাজব্যান্ড গত 3-4 মাস আগে কলকাতা গিয়েছিলেন, তো ওখানকার ডাক্তারের যে ইয়েগুলি, প্রেসক্রিপশনগুলি, সেগুলি ওখানে ইয়ে দেখিয়েছেন, যার কারণে আল্লাহর রহমত তাড়াতাড়ি দিয়েছেন। তো আমরা এক মাস আগে টিকিট করাতে আমরা আগে একটু প্ল্যান করেছি যে আমরা প্রথমে দিল্লি যাব, একটু দিল্লির আশপাশে ঘোরাঘুরি করব, তারপরে আমরা হসপিটাল যাব। প্রথমে একটু ঘোরাঘুরি, মনটা ভালো থাকবে। আর হসপিটালে গেলে তো যদি আল্লাহ মাফ করুক খারাপ কিছু বলে, তখন তো মন খারাপ হয়ে আর ঘুরতে ইচ্ছে করবে না। সেজন্য আগে ঘোরাঘুরিটা আমরা করে নিয়েছি। তো আমরা দিল্লির টিকিট কেটেছি, দুজনের 28,000 টাকা নিয়েছে বাংলা টাকায়। তো এক মাস আগে করাতে একটু বেশি, মানে কম ছিল, আর যদি কম বেশি হয় তো সেটা পরের ব্যাপার। কি জন্য আমরা দিল্লিটা আসলে ঘুরবো এর জন্য দিল্লি প্রথমে গিয়েছি, তারপরে ডোমেস্টিক ফ্লাইটে আমরা পরে যখন আসলে টাইমটা বুঝতেছিলাম না যে দিল্লিতে কতদিন লাগবে, সেজন্য আমরা আসলে ওইভাবে আলাদা আরেকটা টিকিট ডোমেস্টিক ফ্লাইটটা করিনি, ওখান থেকে সব আবার কেটে যাবো এটা চিন্তা করে গিয়েছি। তো আমাদের 30 তারিখে আমাদের দিল্লির ফ্লাইট হয়েছে। আমরা 5 তারিখ পর্যন্ত দিল্লি জয়পুর ঘুরেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। দিল্লি জয়পুর সহ যে ঘোরা গাড়ি মানে 5 দিন 5 রাত 6 দিন মনে ছিল। তো এটার ভিতরে আসলে আমরা আমাদের মতো করে অল্প টাকার ভিতরে ঘোরা গাড়ি করেছি। আর এ ধরনের ঘোরা গাড়িতে অনেক সময় বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি আছে, ওদের মাধ্যমে প্যাকেজের মাধ্যমে যাওয়া যায়। ওখানে মেবি 20 থেকে 25 হাজারের মতো নেয়, 5 রাত বা 6 রাত, 7 দিন, 5 রাত 6 দিন এরকম। তো সেখানে একটু ভালো পজিশনে রেখে ঘোড়া গাড়ি এবং ওদের গাড়ি দিয়ে সব কিছু করায়, আবার থাকার হোটেল টোটেলও হয়তো আরও একটু উন্নত মানের হয়, সেই কারণে দাম মানে খরচটা হয়। তো আমাদের দেখা গেছে আমরা দুজন হিসাব করে দেখলাম আমাদের দুজনের 55 হাজারের মতো, 50 হাজারের মতো চলে যাবে ওই ঘোড়া গাড়িতে। তো আমরা ভেবেছি যেহেতু দুজনে যাব, একটু নিজেরা নিজেদের মতো করে ঘুরবো বা থাকবো, একটু রিজনেবল প্রাইসে হোটেল থাকলেও আমাদের কোনো সমস্যা নেই, এর জন্য আর কি। তো আমরা কম প্রাইসে দিল্লি জয়পুর এগুলি ঘুরে আবার অনেক কিছু কেনাকাটা করে আমাদের মোটামুটি 20 হাজারের ভিতরে কমপ্লিট হয়ে গেছে। এর বেশিও হতে পারে, একটু কম হতে পারে, সেটা আসলে যেহেতু নিজেরা নিজেদের মতো ঘুরেছি সেটা আসলে হিসাব করে তো আর করা যায় না সব কিছু, এরকমই আমাদের ধারণা আর কি। তো ওখানে আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা 5 তারিখ রাতে জন্য ডোমেস্টিক ফ্লাইটে, মনে হয় ওটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড ইন্ডিগো, ওইটাতে আমরা দুজনের জন্য 16,000 টাকা আমাদের টিকিট কেটে, বাংলা টাকার টিকিট কেটে আমরা 6 তারিখ সকালে গিয়ে নেমেছি। তো 6 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আমাদের চেন্নাই কেটেছে। তো আমরা 6 তারিখ সকালে নেমে কিছুক্ষণ বসেছিলাম, নামাজ পড়েছি, যাতে করে সকাল হলে আমরা সরাসরি হসপিটাল যেতে পারি এর জন্য। তো আমরা এয়ারপোর্ট থেকে গিয়েছি ট্রেনে। ট্রেনটা হওয়াতে একদিকে সময় অনেক কম বাঁচে, টাকারও সাশ্রয় হয়। আর এখান থেকে হয়তো 700-800 900 টাকা সিএনজিতে যাওয়া যায়, তো সিএনজি বা ট্যাক্সি ক্যাব যেটাই হোক ওগুলিতে যাওয়া যায়। তো আমরা যেহেতু দুজন যাচ্ছি সেই হিসাবে আমরা টাকার সাশ্রয়, আবার শর্ট টাইমে যাওয়া যায়, আরামও আছে, সব মিলিয়ে আমরা মেট্রোতে গিয়েছি। তো মেট্রোতে আমাদের 40 রুপি করে লেগেছে। আর অ্যাড্রেসটা আপনাকে অবশ্যই জেনে, যেহেতু নিজেরা যাবেন হয়তো পার্সোনালি প্রথম প্রথম একটু বুঝতে অসুবিধা হয়, আমি অ্যাড্রেসটা একটু বলে দিই। আমরা যেখানে ছিলাম ওটা হচ্ছে আমরা মেট্রো রেলের ওখানে বলেছি আমরা থাউজেন্ড লাইফ যে ইয়েটা স্টেশন ওখানে নামবো। আর গ্রিনস হোম যে জায়গাটা ওইটার নাম, আমরা যেখানে থাকবো অ্যাপোলোর আশপাশে, ওইটা গ্রিনস হোম। আর হচ্ছে আর গোলাম আব্বাস আলী রোড 4 নাম্বার স্ট্রিটে প্রথমে ছিলাম 3 দিন, আর পরে ছিলাম আমরা 1 নাম্বার স্ট্রিট সিলভার হোম, এই বিল্ডিংটাতে, হোটেলটাতে আর কি। এই সিলভার হোমটাতে আমাদের ভালো লেগেছে, কারণ ওদের মানে আচার ব্যবহার কথাবার্তা ভালোই লেগেছে, নিরিবিলি, একদম যে অনেক হাই ফাই হাই কোয়ালিটি তা না, মিডিয়াম কোয়ালিটি। তো এটাতে আমাদের 1500 রুপি করে, দুটোটাতেই 1500 রুপি করেই ছিল। তো এটা সবগুলোতে এখানে আবার চেন্নাইতে একটা সুবিধা, সব হোটেলেই আপনার কিচেন থাকে, রান্নার একটা ব্যবস্থা থাকে, এটা একটা সুবিধা। নিজেরা ওখানে নিচেই বাজার টাজার থাকে, নিজেরা রান্না করে খাওয়া যায়, এটা একটা সুবিধা। তো এই ছিল আমাদের থাকা খাওয়া। আমরা নিজেরাই রান্না করে খেয়েছি যতক্ষণ ছিলাম, বাইরে খেতে আসলে ইচ্ছে করে না, নিজেদের রুচি মতো হয় না এটা আর কি। তো আর যাতায়াত খরচ চেন্নাইয়ের ভিতরে আসলে বেশি খরচ না, আর অ্যাপোলোর আশেপাশে থাকলে আসলে আর ট্যাক্সি বা সিএনজি এগুলি লাগে না, নিজেরা হেঁটে হেঁটে আশেপাশে, এই আমি যে অ্যাড্রেসটা বলেছি এই অ্যাড্রেসে থাকলে নিজেরা হেঁটে হেঁটেই আসলে সার্ভাইভ করা যায়। এই হলো বিষয় যাতায়াতের। আর ওখানে হসপিটালে আমরা প্রথমেই গিয়েছি সিন্দুরি ব্লকে, বাংলাদেশে যারা, বাংলাদেশের জন্য আলাদা সেকশন আছে, ওই সেকশনে গিয়েছি। তো আমরা বাংলাদেশ থেকেই আমাদের পাসপোর্ট ফটোকপি নিয়ে গিয়েছি, আর আমাদের যে ইন্ডিয়ান ভিসা লেগেছে সেটার ফটোকপি নিয়ে গেছি। ওখানে জাস্ট গিয়ে ফর্ম নিয়ে ফর্মটা দুজনের ফিল আপ করে দেওয়াতে ওনারা বললো কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছি কিনা। তো আমরা বললাম না, আমরা ফুল বডি চেক আপ করাবো, আমাদের দুজনের জন্য চেক আপ করাবো, এই জন্য দুজনের ফর্মটাই আমরা পূরণ করেছি। তো দুজনের ফর্ম পূরণ করাতে ওনারা বললো আমাদেরকে যে আমাদের এই 1 নম্বর ভবনেও এইগুলি চেক আপ হয়, কিন্তু অনেক সময় লাগবে, আপনারা যদি শর্টকাট করতে চান আর একটু ভালো হয়, সেটা হলো আমাদের ইয়েতে হার্ট সেন্টারে। আমাদের হার্ট, ওনারা বললো যে আমাদের হার্ট সেন্টারে ভালো হয়, সময় কম লাগবে এবং খুব সুন্দরভাবে হবে, নিরিবিলি, ওখানেও করতে পারেন। তো আমরা বললাম যে আমার মনে তখন প্রশ্ন আসলো কোনো ওখানে আবার দাম বেশি কিনা বা এখান থেকে ওখানে কেমন। তো ওনারা বললো না, খরচ একই, ওখানে নিরিবিলি করতে পারবেন এটা আর কি, আপনারা যেহেতু ফুল বডি চেক আপ করবেন এখানে ওখানে একই। তো আমরা বললাম ঠিক আছে, অসুবিধা নেই, ওখানে যদি নিরিবিলি হয় তাহলে অসুবিধা কি। তো আমাদেরকে ওনাদের স্টাফ দিয়ে একদম গাড়ি দিয়ে ওই অ্যাপোলো সেন্টারে নিয়ে গিয়ে, মানে হার্ট সেন্টারে নিয়ে গিয়েছেন, বেশি দূর না, 5 মিনিটের পথ। তারপরে আমাদেরকে অনেক ভিআইপিভাবে নিয়ে গিয়েছে, এটা হলো বিষয়। তো ওখানে যাওয়ার পরে আসলে জটফট সব কিছুই করা হয়েছে আমাদেরকে। আমাদের একজন নারীর কি কি অসুবিধা হতে পারে, কি কি অসুখ আসতে পারে, সেই অসুখ সবগুলোই করা হয়। ব্রেস্ট ক্যান্সার থেকে শুরু করে নাক, গলা, কান, তারপর চোখ থেকে শুরু করে সব মানে চেক আপ। তো এই চেক আপের খরচটা হচ্ছে 13,800 টাকা করে আমাদের থেকে নিয়েছে, 800 টাকা না, 13,500 করে, 300 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। এই হলো একজনের, আপনার ইয়ের, একজনের চেক আপের খরচ। এর ভিতরে আমাদেরকে ডাক্তার দেখেছেন, তারপরে হচ্ছে একজন প্রথমে আমাদের ইয়ে নিয়েছেন, পুরো হিস্টোরি নিয়েছেন, কম্পিউটারে সব হিস্টোরিগুলো ইয়ে হয়ে যায়, নোট হয়ে যায়। তারপরে আমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারেই ডাক্তার দেখেছেন এবং সেই অনুযায়ী পরীক্ষাগুলো করা হয়েছে। আমাদের দুজনকে দুইভাবেই নিচ্ছে, দুইজন আবার লোক রেখে, মানে ওখানে স্টাফেরা ছিল, দুইজনকে দুজনেই ইয়ে করছে, সব কিছু সার্ভাইভ করছে। তো এইভাবে করতে করতে আমাদের বিকেল পর্যন্তই আসলে এই পরীক্ষা নিরীক্ষায় গিয়েছিল ওই দিন।
এই পরীক্ষা নিরীক্ষার পরে আবার ডাক্তার রিপোর্টগুলো আসার পরে ডাক্তার দেখে আমাদেরকে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার হাজব্যান্ডের জন্যই গিয়েছি। ওনার বাংলাদেশে থাকতে আপনারা অনেকেই জানেন যে ওনার অনেক সমস্যা ধরা পড়েছিল, যেটা আসলে আমি অস্থির হয়ে গিয়েছি কান্নাকাটি করে। আমার হাজব্যান্ড যদিও শক্ত আল্লাহর রহমতে মানসিক, ওনারা যেহেতু ইসলাম বুঝেন, মরণ তো আছে এটা ভেবে ওনারা মানসিক শক্ত আর কি, তারপরেও মানুষ তো। তো বললো আর কি এখানকার ডাক্তারের হার্টের ওনার দুই তিনটা ব্লক আছে অ্যানজিওগ্রাম করার জন্য, তারপরে লিভারের সমস্যা, তারপরে হচ্ছে ওনার কিডনিতেও সমস্যা, তারপরে হচ্ছে ইয়েতে কিডনিতে পাথর আছে 9 গ্রাম টাইপের এরকম আর কি। যাই হোক, তো এগুলো তো বলাতে তো আমি তো অনেক অস্থির হয়ে গেছি, নিয়ত করে আল্লাহর ঘরেও গিয়েছি, আপনারা জানেন, অনেক কান্নাকাটি করে আল্লাহর দরবারে দোয়া করেছি। তো যাই হোক, সেটার কারণে হয়তো আল্লাহ হয়তো ছিল, আল্লাহ রহমত করেছেন এটা আর কি। তো ওনার রিপোর্ট সবগুলোই ভালো আসছে আল্লাহর মেহরবানিতে। তবে আমার একটু সমস্যা দেখা দিয়েছে, গাইনি সমস্যা রিপোর্টে এসেছে। তো সেটা দেখাতে আরও একটা এক্সট্রা আমাদেরকে টেস্ট করানো হয়েছে, সেটা 1200 রুপি নিয়েছিল আমার এক্সট্রা একটা টেস্টে। তো সেখানে একটু গাইনির যে সমস্যা সেটা একটু ভালোভাবে এসেছে। তো উনি ডাক্তার, ওই ডাক্তার আমাকে আবার বলছে যে 3 মাসের ওষুধ দিয়ে দিচ্ছি, এর ভিতরে যদি আপনার যে সমস্যা, আমার খুব পেট ব্যথা করে এবং আরও একটু সমস্যা আছে, তো এই কারণে আর কি, মানে পিরিয়ড হওয়ার সময় অনেক ব্লিডিং হয়, যেটা আসলে এটা সবার জানা উচিত যে কি সিমটম হলে আপনারা ডাক্তার কাছে যাবেন, সেজন্যই বলে দিচ্ছি। অনেকে আবার একজন দুইজন আপু হয়তো অনেক খারাপভাবেও নিতে পারেন, তো এটা আসলে জানা উচিত, মানে পিরিয়ড হওয়ার সময় যদি পেট ব্যথা করে এবং মানে অনেক ব্লিডিং হয় মাত্রা অতিরিক্ত, তখন ডাক্তারের কাছে যাওয়াই উচিত আমরা মহিলারা। তো যাই হোক, এটার জন্য ওই 3 মাস ওষুধ খেতে বলছেন, যদি এর ভিতরে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায় তাহলে তো ভালো কথা। আবার 3 মাস পরে একটা পরীক্ষা, এই আলট্রাসোনোগ্রাফি সহ এই পরীক্ষাগুলি আবার করতে বলেছেন, যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তখন অপারেশন করতে হবে এটা বলেছে। তো আল্লাহ রহমত করুক আমাদেরকে সবাইকে, আল্লাহ হেফাজত করুক, এটা আর কি, আল্লাহ যেন জটিল কোনো কিছু আমাদেরকে না দেখ। আমার 4টা অপারেশন শরীরে এমনিই আছে, 3টা সিজার আর নাক গলার অপারেশন ছিল, এটাও মেজর অপারেশনই। তো যাই হোক, এই ছিল আমাদের অবস্থা। আমরা 13 তারিখ চলে এসেছি, আপনারা জানেন। তো অনেকেই জানতে চেয়েছেন, তো এই জন্যই বলেছি আমাদের খরচ এটুকুই। আমরা যেহেতু একটু গিয়েছি তাই একটু ঘোরাঘুরিও করেছি চেন্নাইতে, দেখেছেন আমরা শপিং করেছি সারাবানা মার্কেট, টি নগর যে স্ট্রিট রোড যেটাতে, ওখানে আমরা মার্কেট করেছি, শপিং করেছি, আর টুকটাক আমি কিছু ঘরের জন্য জিনিসপত্র কিনেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আল্লাহর রহমতে আমাদের কোনো অপারেশন টপারেশনে যেতে হয়নি, তো এই জন্য ভাবলাম যে টুকটাক কিছু কেনাকাটা করে যাই যেহেতু আসছি। এই ছিল আসলে আমার জার্নি। আশা করি আপনাদের উপকার আসবে একটা কথা হলেও। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ব্লগটি ওখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।